কি হলো বৌমা,
মা,
তোমার শরীরটা খারাপ মনে হচ্ছে?
ভয়ের কিছু নেই মা, আমার মনে হচ্ছে যে আপনি মনে হয় ঠাকুমা হতে চলেছেন।
বাবা, এ তো খুশির খবর। চলো আজকে একটু ডাক্তারখানায় নিয়ে যাবো তোমাকে।
ডাক্তারখানায় আপনাকে যেতে হবে না মা, ও আমি চলে যাব।
তুমি একা যাবে?
হ্যাঁ, আমি ম্যানেজ করে নেবো ব্যাপারটা, আপনি চিন্তা করবেন না।
ঠিক আছে।
The next day.
কালকে বৌমা ডাক্তারখানায় গিয়েছিলে?
হ্যাঁ মা, আমি ডাক্তার দেখিয়ে এসেছি।
একা গেলে?
না মানে আপনার ছেলে তো আর বাড়িতে থাকে না, অনেক দিন হলো, তাই এই পাশের বাড়ি পার্থদা আছে না, আমি ওনার সাথেই চলে গেছিলাম।
পার্থ?
হ্যাঁ মা,
যাকে কি বললো ডাক্তার?
ডাক্তার বললো মা যে আমি মা হতে চলেছি খুব শিগগিরই, আর মিষ্টিও খেতে চাইলেন।
আচ্ছা, ভালো কথা, ভালো করেছো, মিষ্টি খাইয়ে দিয়েছো তো?
হ্যাঁ,
কিন্তু ক মাসের বলছে?
আসলে ডাক্তার বললো আমার বেবিটা দু মাসের।
দু মাসের। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমার ছেলে তো চার মাস হলো আসে না, তোমার দু মাসের বেবি হলো কি করে?
না না, আপনি ভুল শুনেছেন, দু মাসের না, মানে ডাক্তার কি সেরকমভাবে কিছু বলে দেয়নি আমার, মানে সেই রকম মানে।
No, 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 no. <laughs>